পাল্টাপাল্টি অভিযোগের গোলকধাঁধায় এবার নীলু নিজের জালে নিজেই ফেসে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। কোর্টে কেসে এর হিয়ারিং শুরু হওয়া মাত্রই যখন জজ সাহেব চলে আসে, ঠিক সেই মুহূর্তে নীলুর পক্ষের আইনজীবী বলতে থাকে নীলুর হয়ে যে your honour, আমি মনে করি যে এই কেসটা totally open and shut case, কারণ এই কেসের মধ্যে সানি ছাড়া এমন কোনো রকম কোনো অভিযুক্ত মানুষকে খুঁজে পাওয়া যায়নি যেটার ভিত্তিতে কিনা আমরা এটা ধরে নিতে পারি যে নীলাঞ্জনা এই গোটা কেসটার সাথে নিজে সরাসরিভাবে ইনভলভ ছিল। তাই আমি বলবো যে আপনি প্লিজ আমার ক্লায়েন্টকে বেকসুর খালাস করে দিন। এই কথা বলা মাত্র সূর্যদের পক্ষের আইনজীবী হঠাৎ করেই বলতে থাকে যে মিলর্ড, যদি একবার নীলাঞ্জনার মতন এরকম দাগি আসামি যদি শাস্তির হাত থেকে বেঁচে যায়, তাহলে আমি মনে করবো যে আমাদের সমাজে যে সকল মেয়েরা রাস্তায় একা একা হাঁটাচলা করে তাহলে তারা কোনো মতে নিজেদেরকে নিরাপদ বলে ভাববে না। তারা অবশ্যই সর্বক্ষণ আতঙ্কে থাকবে যে হয়তোবা নীলাঞ্জনাদের মতনই কোনো একটা মেয়ে এসে তাদেরকে ঠকিয়ে দিয়ে তাদেরকে পাচার করে দেওয়ার ব্যবস্থা করবে। তাই আমি আপনার কাছে এতটুকুই আশা করব যে এই মামলার সুষ্ঠু তদন্ত করে আসল অপরাধীকে খুঁজে বার করে যাতে ওর সঠিক বিচারটা করা হয়। এই কথা বলা মাত্র নীলাঞ্জনার পক্ষের আইনজীবী বলতে থাকে যে আচ্ছা মিলর্ড, আমার বিলাভড ফ্রেন্ডকে আসলে তো তাহলে আমার প্রশ্ন করা লাগে যে নীলাঞ্জনার বিরুদ্ধে এমন কি প্রমাণ তার কাছে এসে হাজির হয়েছে যার ফলে কিনা সে দাবি করে এটা বলতে পারছে যে টিয়ার কিডন্যাপিং কেসের সাথে সানি নয়, সানির সাথে বরঞ্চ নীলাঞ্জনা। তা আমি তো চাইলে আরেকজনকেও দোষারোপ করতে পারি, কারণ আমার কাছে এমনও কিছু তথ্য প্রমাণ আছে যার ভিত্তিতে আমি এটা দাবি করে বলতে পারি যে সানিকে আসলে সবথেকে বেশি যদি কেউ সঙ্গ দিয়ে থাকে আড়ালে থেকে, সেটা হলো গিয়ে একমাত্র নীলাঞ্জনার বড় বোন, সে হলো গিয়ে রায়পূর্ণা দেবী। রায়পূর্ণা দেবী আড়ালে থেকে সে ক্রমাগতভাবে সানিকে হেল্প করে গিয়েছে টিয়ার কিডন্যাপিংয়ে, আর তাও নীলাঞ্জনাকে সামনে রেখে যাতে কিনা সকলে মিলে নীলাঞ্জনাকে অপরাধী বলে ভাবে না। অন্যদিকে সূর্যদের পক্ষের আইনজীবী হঠাৎ করেই রায়ের হয়ে বলতে থাকে যে আচ্ছা মিলন, আমার একটা প্রশ্ন আছে আমার my dear ফ্রেন্ডের কাছে যে সত্যিকার অর্থে যদি এই গোটা বিষয়টা আগে থেকেই চক্রান্ত করা হতো নীলাঞ্জনা দেবীকে ফাঁসানোর জন্য, তাহলে নীলাঞ্জনা দেবীর ঘর থেকে কি করে সে পাঁচ লাখ টাকা উদ্ধার করলো পুলিশ? সেটা তো নিশ্চয়ই রায়পূর্ণা দেবী করায়নি। এই কথা বলা মাত্র নীলুর পক্ষের আইনজীবী বলতে থাকে যে সেটা তো ইচ্ছাকৃতভাবে নীলাঞ্জনা দেবীকে ফাঁসানোর জন্য করা যেতে পারে, তাই না? এটা তো খুবই সহজ, কারণ আমরা সকলে মিলে খুব ভালো করেই জানি যে রায়পূর্ণা দেবীর প্রাক্তন প্রেমিক সেটা হলো গিয়ে সূর্য, আর সূর্য রায় কথা শুনেই কিন্তু নীলাঞ্জনাকে নিজের বাড়িতে আবার নিয়ে এসেছিল। তাহলে নিশ্চয়ই এটা আমরা বুঝে নিতে পারি যে অবশ্যই রায়পূর্ণা দেবী যে ইশারাতেই সূর্যকে নাচানোর চেষ্টা করবে সেই ইশারাতেই সূর্য নাচবে। তখন সূর্য উত্তেজিত হয়ে দাঁড়িয়ে চিৎকার করে বলতে থাকে যে মিলর্ড, এই লোকটা যা কিছু বলছে সে সব কিছু মিথ্যে, পুরোপুরি ভিত্তিহীন। এই কথা বলা মাত্র সূর্যকে থামিয়ে দিয়ে জজ সাহেব বলতে থাকে যে দেখুন, আপনি ভুলে যাবেন না যে এটা কোর্ট, এখানে কিছু নিয়মকানুন আছে, আপনি নিয়মের বাইরে গিয়ে কিছু বলতে পারেন। আপনার যদি সত্যিকার অর্থে কিছু বলারই থাকে তাহলে আপনি প্লিজ কাঠগড়ায় এসে বলুন। তখন কাঠগড়ায় দাঁড় করানো মাত্রই সূর্য বলতে থাকে যে মিলর্ড, আমি আপনাকে এতটুকু দাবি করে বলতে পারি যে গোটা বিষয়ের সাথে সানির সাথে যদি কেউ হাত মিলিয়ে থাকে সেটা হলো গিয়ে নীলু, কারণ আমি ওকে রাতে দেখেছি ও ওয়াশরুমে গিয়ে এই টাকাগুলো লুকিয়েছে, আর সেটার জলজান্ত সাক্ষী আমি নিজে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।